নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? বহুদিন বাদে আজ আবার ফেসবুকে এলাম। বহুদিন বাদে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের সকলের সাথে দেখা। এই কঠিন সময়ে যে বন্ধুরা, যে শুভাকাঙ্ক্ষীরা, যে আপনজনরা আমার নিয়মিত খোঁজ রেখেছেন, আমার জন্য উদ্বেগ প্রকাশ করেছেন, তাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ। এই একটা কঠিন সময়ের মধ্য দিয়ে আমি চলেছি। এই কঠিন সময়ে ওরা চেষ্টা করেছিল যে আমার মানসিক শক্তিকে দুমড়ে মুচড়ে দিতে। অনেক রাত দুঃস্বপ্নে জেগে উঠেছি। আবার দুঃস্বপ্নে জেগে ওঠার পর মানুষের ভালোবাসার একরাশ স্বপ্ন নিয়েও ঘুমাতে গেছি। ওরা হাজার চেষ্টা করেও আমার মানসিক শক্তিকে দুমড়াতে মুচড়াতে পারেনি। কারণ ভালোবাসার স্বপ্ন দেখি আমি, একটা শুভ দিনের শুভ সময়ের স্বপ্ন দেখি, সে স্বপ্নটা এত সহজে মরবে না। প্রায় 4 বছর আপনাদের সাথে আমার যোগাযোগ নেই, কিন্তু এই 4 বছর চার দেওয়ালের ঘেরাটোপে থেকেও আমি প্রতিনিয়ত আপনাদের খোঁজ নিয়েছি। আপনারা কেমন আছেন, বীজপুরের মানুষ কেমন আছেন, কি ভাবছেন, কি করছেন, আমি সেটা প্রতি মুহূর্তে খবর নিয়েছি, খবর নেওয়ার চেষ্টা করেছি। কারণ আমাদের বেঁচে থাকা ভালো লাগাই হচ্ছে মানুষকে নিয়ে। আচ্ছা বলুন তো, আমার কি অপরাধ ছিল? রামধনু হেসেলে শতাধিক মানুষকে একবেলা খেতে দেওয়া, এটা আমার অপরাধ ছিল? আমাকে চক্রান্ত করে এলাকা ছাড়া করে সেই নিরন্ন অসহায় মানুষগুলোর মুখের খাবার কেড়ে নিয়েছে ওরা। ওরা ভাবছে যে রামধনুর ঘরটাকে ভেঙে ফেলে বোধহয় রামধনুর ভাবনাটাকে মুছে ফেলা যায়, কিন্তু রামধনুর ভাবনাটা মানুষের মনে গেঁথে গেছে, সে ভাবনা এত সহজে মুছে ফেলা যাবে না। একদিন আসবে যেদিন বীজপুরের মানুষ চিৎকার করে বলবে যে রামধনু হেসেল ভাঙার প্রতিবাদ চাই। যাই হোক, সেসব অনেক কথা আপনারা সকলেই জানেন, সে কথা আজ আর বেশি বলবো না, কারণ আমাদের সমাজও এক কঠিন পরিস্থিতির সম্মুখীন। গত 3 সপ্তাহ ধরে একটাই আওয়াজে ঘুম ভাঙছে আর একটাই আওয়াজে ঘুমাতে যাচ্ছি, we want justice, we want justice. আরজিকরের নৃশংস ঘটনা দেখিয়ে দিচ্ছে যে ক্ষমতার অলিন্দে থাকলে যে কোনো অপরাধ করেও পার পাওয়া যায়। 3 সপ্তাহ ধরে বাংলার মানুষ বিচারের আশায় চাতক পাখির মতন চেয়ে আছে। বাংলা জুড়ে একটাই গর্জন, মানুষের একটাই দাবি, we want justice. বাংলার মানুষ চিৎকার করে বলছে, দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমরা বাংলার মানুষ চাই যে এর দোষীরা ধরা পড়ুক এবং ভবিষ্যতে কোনো দিন কোনো এই ধরনের ঘটনা ঘটাতে যেন অপরাধীরা ভয় পায়। কারণ আমিও এক সন্তানের পিতা, আমার বাড়িতেও সন্তান আছে, কন্যা সন্তান আছে। আমি বাবা হিসেবে আশঙ্কিত হই যে কোন জায়গায় আমরা বাস করছি, যেখানে সরকার চেষ্টা করছে যে সে ঘটনাকে ধামাচাপা দেওয়ার। সরকার প্রতি মুহূর্তে দোষীদের আড়াল করার চেষ্টা করেছে। যাই হোক, তবু এর মধ্যে একটা শুভ বার্তা যে মানুষ সচেতন হয়েছে। আজ ঘটি বাঙাল নির্বিশেষে আজ ইস্টবেঙ্গল মোহনবাগানের মতন, মোহামেডানের মতন ক্লাব যারা প্রতিবাদে রাস্তায় নেমেছে, সমাজের সর্বক্ষেত্রের মানুষ রাস্তায় নেমেছে। এটাই এত দুঃখের মধ্যে, এত কষ্টের মধ্যে, এত যন্ত্রণার মধ্যে, এত হারিয়ে যাওয়ার মধ্যেও এটা আমাদের পাওয়া যে মানুষ সমস্বরে আজ রাস্তায় নেমে প্রতিবাদ করছে, মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। আর মানুষ যদি এইভাবে ঐক্যবদ্ধ হয়, তাহলে যে কোনো রাজনৈতিক দল, যে কোনো দল, এই সরকার, এরাও বুঝে যাবে যে মানুষের প্রতিবাদ মানুষ করতে পারে। নমস্কার।
Jawahar Navodaya Vidyalaya, an autonomous organization under Ministry of Education, Government of India.
কল্যাণীর জওহর নবোদয় বিদ্যালয় নদিয়া জেলার পড়ুয়াদের জন্য সূচনা।
অ্যাডমিশন প্রক্রিয়া এখন চালু হয়েছে, রেজিস্ট্রেশন ওপেন আছে।
কেন্দ্রীয় সরকারের অনুমোদনপ্রাপ্ত এই স্কুলে ভর্তির জন্য অনলাইন আবেদন করার শেষ সময় হল 16ই সেপ্টেম্বর।
এখানে যাদের ইউডাইস নাম্বার আছে, সেই সব স্কুলের বাচ্চারা যারা এই বছর ক্লাস 5-এ পড়ছে এবং 9 থেকে 11 বছরের বয়সের যারা, জওহর নবোদয় বিদ্যালয় সিলেকশন টেস্ট, সেই পরীক্ষায় তারা বসতে পারবে।
উন্নত মানের পড়াশুনোর পাশাপাশি সম্পূর্ণ বিনামূল্যে থাকছে অন্যান্য কলা, সাংস্কৃতিক শিক্ষা এবং সমস্ত ছাত্রছাত্রীদের জন্য থাকা এবং খাওয়ার সুব্যবস্থা। জওহর নবোদয় বিদ্যালয়, কল্যাণী, নদিয়া। বিশদ জানতে লক্ষ্য করুন আমাদের ওয়েবসাইট কিংবা সরাসরি কল করুন এই নাম্বারে।